তুমি যদি ভেবে থাকো যে তুমি বিজ্ঞান বিভাগ বা সায়েন্স স্ট্রিম নিয়ে পড়াশোনা করবে, তাহলে সেখানে তোমার সাবজেক্ট কম্বিনেশন কীরকম হবে, কোন কোন সাবজেক্ট তুমি রাখতে পারো, সায়েন্সের যত সাবজেক্ট আছে তার যে কোনোটাই কি তুমি নিতে পারো নাকি পারো না, তার জন্য কোনো ব্যাপার রয়েছে। বা সায়েন্স ছাড়াও তুমি যদি কমার্স অর্থাৎ বাণিজ্য বিভাগ এখানে যদি পড়াশোনা করতে চাও, সেক্ষেত্রেও কোন কোন সাবজেক্টগুলো তুমি নিতে পারো। তাছাড়া কলা বিভাগেও বহু ছাত্রছাত্রী ভর্তি হয়, সেই কলা বিভাগ বা আর্টস স্ট্রিমে যদি তুমি পড়তে চাও তাহলে সেখানে কি কি সাবজেক্ট রয়েছে এবং তুমি কোনগুলো নিতে পারো আর কোনগুলো নিতে পারো না, সেই সংক্রান্ত খুঁটিনাটি সমস্ত তথ্যই থাকছে আজকের এই ছোট্ট উপস্থাপনায়। আজকের এই ছোট্ট উপস্থাপনা নিয়ে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। তোমাদেরই জন্য আজকের এই ছোট্ট উপস্থাপনা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ তোমরা অলরেডি মাধ্যমিক পরীক্ষা দিয়ে চলে এসেছো, এখন তোমরা প্রহর গুনছো তোমাদের রেজাল্ট আউটের সম্পর্কে। রেজাল্ট আউট হয়ে গেলেই তোমাদেরকে নিউ ক্লাসে ভর্তি হতে হবে, অ্যাডমিশন নিতে হবে ক্লাস 11-এর জন্য, যেখানে কিনা নতুন সেমিস্টার পদ্ধতি অলরেডি চালু হয়ে গেছে 2024 থেকে। সেই সেমিস্টার পদ্ধতিতে তুমি যখন ভর্তি হতে যাবে সেখানে কি কি নিয়ম রয়েছে, তুমি কোন স্ট্রিমে ভর্তি হবে, ভর্তি হলে তোমাকে কোন কোন সাবজেক্ট অফার করা হবে, সেই সমস্ত কথাই থাকছে আজকের এই ভিডিওতে। সুতরাং বুঝতেই পারছো, রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে যাতে তোমাকে দ্বিধাগ্রস্ত না হতে হয়, যাতে তুমি তার আগেই একটা সিদ্ধান্তে আসতে পারো, তার জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাকে দেখতেই হবে মনোযোগ সহকারে। প্রথমেই বলি, মাধ্যমিক পরীক্ষা তোমার যখন রেজাল্ট বেরিয়ে গেল, তুমি যখন পাশ করে গেলে, সেটা যেরকম মানই হোক না কেন, একেবারে কোনো রকমে পাশই হোক, মাঝারি মান হোক বা খুব ভালো রেজাল্ট করেই হোক না কেন, যে কোনো না যে কোনো একটা নির্দিষ্ট স্ট্রিমে তোমাকে ভর্তি হতে হবে। এতদিন পর্যন্ত যে 7টা সাবজেক্ট কম্বিনেশনে তুমি পড়াশোনা করে এলে, যেগুলোর ওপর পরীক্ষা দিলে মাধ্যমিকের বোর্ডের পরীক্ষা, সেই সাবজেক্টগুলোই কিন্তু তোমার আর থাকবে না। সেই সাবজেক্টগুলোকে বেশ করেই তিনটে বিভাগ হয়ে যাচ্ছে, সেই তিনটে বিভাগের মধ্যে যে কোনো একটা তোমাকে চুজ করতে হবে, আর সেই চুজিংয়ের ওপরেই কিন্তু বেশ আরও অনেক নতুন নতুন সাবজেক্ট দেওয়া হবে, যেখান থেকে তুমি বেছে নেবে কয়েকটা। তো এই কয়েকটা বলতে কতগুলো তুমি নিতে পারবে সেই প্রসঙ্গে বলি যে মাস্ট বি দুটো সাবজেক্ট তোমাদের প্রত্যেককে নিতে হবে। সেটা হতে পারে আর্টস, হতে পারে কমার্স, হতে পারে সায়েন্স, যে কোনো স্ট্রিমের জন্যই হোক না কেন বাংলা এবং ইংরেজি এই দুটো বিষয় কিন্তু রাখতেই হবে। আর এই দুটো বিষয়ের বাইরে গিয়ে তুমি তোমার স্ট্রিমের, তোমার পছন্দ করা স্ট্রিম থেকে তিনটে সাবজেক্ট বেছে নেবে কম্পালসারি সাবজেক্ট হিসাবে, মানে সেখানে তোমাকে আরও তিনটে সাবজেক্ট রাখতে হবে। তাহলে দুটো বিষয় তোমাকে রাখতেই হচ্ছে বাংলা এবং ইংরেজি, পাশাপাশি আরও তিনটে সাবজেক্ট তোমার পছন্দ মতো তুমি নিতে পারবে যে কোনো স্ট্রিমের ক্ষেত্রে। আর একটা যেটা কিনা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট, অর্থাৎ একটা ঐচ্ছিক বিষয়, সেটা তুমি রাখতেও পারো নাও পারো, রাখতেই হবে এরকম নয়, কিন্তু চাইলে তুমি রাখতে পারো। আশা করি ব্যাপারটা আমি তোমাদেরকে পরিষ্কার করে বোঝাতে পেরেছি। মোট 5টা সাবজেক্ট তোমাকে রাখতেই হচ্ছে বাংলা ইংরেজি সহ, এই 5টা সাবজেক্টের ছাড়াও আরও একটা সাবজেক্ট তুমি নিতেও পারো, নাও পারো। মানে তুমি চাইলে 5টা সাবজেক্ট নিয়েই পুরো উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারো, না হলে 6টা সাবজেক্টও কমপ্লিট করতে পারো। এই অপশনাল ইলেকটিভ সাবজেক্টটা তোমার নিজস্ব পছন্দ, রাখতেও পারো নাও পারো, সেই কারণেই এটা অপশনাল। এইবার আসি আজকে তোমাদের এই উপস্থাপনায় যেটা জানাবো সেটা হচ্ছে সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগের সাবজেক্ট কম্বিনেশন কীরকম আছে। আর নেক্সট আরও দুটো ভিডিওতে জানিয়ে দেবো আর্টসের জন্য কি কম্বিনেশন আছে আর কমার্সের জন্য কি কম্বিনেশন আছে। তাহলে আজকের এই ছোট্ট উপস্থাপনায় তোমরা যেটা জানতে পারছো সেটা হচ্ছে সায়েন্সের সাবজেক্ট কম্বিনেশন। দেখো এখানে তোমাদেরকে যে অংশটা এখন দেখাচ্ছি সেখানে পরিষ্কার করে লেখা আছে West Bengal Council of Higher Secondary Education. এইখানে যে সাবজেক্টস বলে লেখা রয়েছে, সাবজেক্ট প্যাকেজ, সেই সাবজেক্ট প্যাকেজের ক্ষেত্রে এগুলো তোমার বলাই আছে যে 3টে সাবজেক্ট তোমাকে রাখতেই হবে আর তার সঙ্গে সঙ্গে একটা অপশনাল সাবজেক্ট তুমি রাখতে পারো, আর বাংলা ইংরেজি তো থাকছেই। এইবার দেখো এখানে আরও একটা যে কথা বলা রয়েছে, তোমাদের ভোকেশনাল সাবজেক্ট বলে একটা বিষয় আছে। ভোকেশনাল সাবজেক্ট এইটা যদি তোমরা কেউ চুজ করে থাকো তাহলে তারা কিন্তু বেশ কিছু সাবজেক্ট আছে যেগুলো রাখতে পারবে না। সেইগুলো কি কি সেটা কিন্তু সব স্ট্রিমের ক্ষেত্রেই। ভোকেশনালে যারা চুজ করবে ঐচ্ছিক হিসাবে মানে অপশনাল ইলেকটিভ হিসেবে, সেখানে তারা কোনগুলো চুজ করতে পারবে না, সেখানে তারা যে যে সাবজেক্ট রাখতে পারবে না সেগুলো হচ্ছে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীর শিক্ষা, মিউজিক, তারপরে ভিজুয়াল আর্ট আর ইকোনমিক্স, এইগুলো কিন্তু রাখতে পারবে না। তাহলে আবার একবার বলছি, ভোকেশনাল যারা চুজ করবে তারা কিন্তু 4টে বিষয় রাখতে পারবে না, physical education, music, visual art আর ইকোনমিক্স। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে একেবারে এই যে তোমাদের সাবজেক্ট কম্বিনেশনগুলো জানিয়ে দেওয়া হয়েছে, সেখানে 3টে সেটের কথা বলা হয়েছে 3টে বিভাগের জন্য। সায়েন্স বিভাগের জন্য যে সেটটা রয়েছে সেটা হচ্ছে সেট 1। এই সেট 1টাই আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও এবং বুঝে নাও। দেখো কি কি সাবজেক্ট তোমরা পাচ্ছ। প্রথমেই আছে ফিজিক্স অর নিউট্রিশনস। তাহলে অর আছে মানে এই দুটোর মধ্যে তুমি যে কোনো একটা সাবজেক্ট চুজ করতে পারবে, দুটোই চুজ করতে পারবে না, হয় ফিজিক্স পারবে না হলে নিউট্রিশন। এইরকমই যে যে জায়গাগুলো অর বলবো আমি সেখানে তার মানে হচ্ছে যে কোনো একটা বাছতে হবে। যেমন পরেরটাতেই দেখো আছে কেমিস্ট্রি অর জিওগ্রাফি। তাহলে তোমার সায়েন্সে তুমি জিওগ্রাফি নিতে পারবে না এমন কিন্তু নয়, তুমি জিওগ্রাফি রাখতে পারবে কিন্তু পাশাপাশি কেমিস্ট্রি রাখতে পারবে না। তাহলে পরের সাবজেক্ট দেখো economics or anthropology or science of wellbeing, এই তিনটের মধ্যে যে কোনো তুমি একটা রাখতে পারো তোমার পছন্দ মতো, আবার তিনটের কোনোটাই নাও রাখতে পারো। তারপরে আবার দেখো ম্যাথামেটিক্স অর এগ্রিকালচার, হয় তোমাকে ম্যাথ রাখতে হবে নাহলে এগ্রিকালচার রাখতে হবে। তারপরে বায়োলজিক্যাল সায়েন্স, এটা এর সঙ্গে কোনো অর নেই, তার মানে তুমি এটা চাইলে নিতে পারো যে কোনো আরও দুটো কম্বিনেশনের সঙ্গে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্স অর সাইকোলজি, এর মধ্যেও যে কোনো একটা। এরপরে আছে computer science or modern computer application or environmental science or health and physical education or visual art or music. এখানে অনেকগুলো অর আছে, এর মধ্যে থেকে যে কোনো একটা তুমি নিতে পারবে।
চলে যাব পরবর্তী কম্বিনেশনে। পরবর্তী কম্বিনেশনে যেটা আছে দেখো, cyber security or artificial intelligence and data science or fisheries and aquaculture. তাহলে এখানেও বেশ কিছু অরযুক্ত সাবজেক্ট রয়েছে, তাহলে তার মধ্যেও যে কোনো তুমি একটা নিতে পারবে। এরপরে দেখো, 1 vocational out of 13 subjects, 13টা ভোকেশনালের সাবজেক্টের কথা বলা হচ্ছে, তার মধ্যে যে কোনো একটা নেওয়া যাবে যদি ভোকেশনাল সাবজেক্ট কেউ নিতে চায়। আর সেই সাবজেক্টগুলোর কথা এখানে কি বলা হয়েছে দেখো, IT and ITS, 2 নম্বরে বলা হচ্ছে অটোমোবাইল, 3 নম্বরে অর্গানাইজড রিটেনিং, তারপরে সিকিউরিটি, তারপরে হেলথ কেয়ার, তারপরে ইলেকট্রনিক্স, তারপরে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি, তারপরে প্লাম্বিং, তারপরে কনস্ট্রাকশন, 10-এ বলা হচ্ছে অ্যাপারেল, 11-য় আছে বিউটি অ্যান্ড ওয়েলনেস, আর 12-য় আছে এগ্রিকালচার, 13-য় আছে পাওয়ার। এই যে 13 মার্কস পর্যন্ত, 13 নাম্বার পর্যন্ত তোমরা যে সাবজেক্টগুলো পেলে, এর মধ্যে থেকে যে কোনো একটা নেওয়া যাবে। বোঝা গেছে নিশ্চয়ই, ভোকেশনালে যে কোনো একটা নেওয়া যাবে 13টার মধ্যে। এরপরে আসছে 14 নম্বর সাবজেক্ট, সেটা তুমি রাখতে পারো ভোকেশনালে। সেখানে 14 নম্বরে কি বলা হচ্ছে না, 14 নম্বরে বলা হচ্ছে banking, financial services and insurance, এটা রাখা যায়। 15 নম্বরে আছে ফুড প্রসেসিং, আর 16-য় আছে telecom offered by council which may be selected as optional elective subject only. তাহলে বোঝা গেছে ইলেকটিভ সাবজেক্ট হিসাবে এইগুলো নিতে পারো। 16টা রকমের কথা বলা হলো, 16টার মধ্যে যে প্রথম 13টার কথা বলেছি সেখান থেকে ভোকেশনালে যে কোনো একটা নেওয়া যাবে 13টার মধ্যে। তো এই হচ্ছে সায়েন্স স্ট্রিমের সাবজেক্ট কম্বিনেশান। টোটালটাই তোমাদেরকে বললাম। অনেক সাবজেক্ট রয়েছে, অনেক নতুন নতুন সাবজেক্ট, যে সাবজেক্টগুলো সম্পর্কে হয়তো তোমরা এখনও শোনোইনি, ঠিক মতন করে জানোই না, তার মধ্যে থেকেও নিতে পারো। কিন্তু যে সাবজেক্টগুলোতে অর আছে সেখানে আমি বললাম ওই দুটো সাবজেক্টই তুমি চুজ করতে পারবে না, তার মধ্যে থেকে যে কোনো একটা নিতে হবে। এই ছিল আজকে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ উপস্থাপনা। আমার মনে হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যারা যারা ভাবছো সায়েন্স নিয়ে পড়াশোনা করবে, তাদের যাতে বুঝতে সুবিধে হয় যে কোন কোন সাবজেক্ট তোমরা রাখতে পারো, এখন থেকেই যাতে একটু করে প্রিপারেশান নেওয়া শুরু করতে পারো, তার জন্য এই সাবজেক্ট কম্বিনেশনটা আমি বলে দিলাম। তোমার কোন কোন বিষয় ভালো লাগে, কোন কোন বিষয় ভালো লাগতো, তার উপর বেশ করে তুমি অবশ্যই সেগুলো চুজ করে নাও। নেক্সট ভিডিওতে আমি আমার যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছে কমার্সে পড়বে বা যারা ভাবছে আর্টস নিয়ে পড়াশোনা করবে, তাদের জন্য সাবজেক্ট কম্বিনেশনের যে ভিডিও সেটা নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো।